আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলে খুব ভালো আছেন। আজকে July মাসের 17 তারিখ, তাই আমার ছাদ বাগানের কি পরিস্থিতি সেই সব নিয়ে একটু আপডেট দিতে আসলাম। আজকে এখন তো প্রতিদিনই বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হচ্ছে না এমন কোনো দিন নেই। সরি, প্রতিদিনই কম বেশি বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টিতে তো ফুলগুলো নষ্টও হয়ে যাচ্ছে, কুড়ি আসছে প্রচুর, সাথে গ্রোথও আসছে, সব মিলিয়ে মিশিয়েই হচ্ছে। তো কুড়িগুলো কেটে ফেলছি আমি, কারণ বৃষ্টির জলে হঠাৎ করে একটা ফোন চলে আসাতে একটু ভিডিওটা কেটে গেল। তো যাই হোক, ভালো মন্দ মিশিয়ে আমার গোলাপ গাছের আপডেট আজকে দেব। দেখুন এখানে কুড়িগুলো সবই নষ্ট হয়ে গেছে। প্রচণ্ড বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টি। এবছর তো বৃষ্টি বেশি শুনছি। এগুলো তাও ঠিকঠাক আছে, তাও ঠিকঠাকের মধ্যে এই যে আবার পোকাও ধরেছে। বৃষ্টি হওয়ার পরে তো ওই লেদা পোকা হয়, তো লেদা পোকার ওষুধ দেবো আজকে, সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো কোনো গাছে গ্রোথ আসছে, গ্রোথ আসা গাছটা একটু দেখাই। এই দেখুন, এটা ক্যালকাটা 300। এই গাছটায় লাল লাল কচি পাতা এসে ভরেছে। আবার এই গাছটাতেও এই যে কিছু রিডিং বাসালো বেরোচ্ছে এরকম। এই হচ্ছে আপডেট গোলাপ গাছের। আরেকটা খবর দিই, এগুলিতে সব ছোট পটে ছিল, সব 8 ইঞ্চিতে ছিল। এগুলোকে সিন্ডার মিডিয়ায় শিফট করেছি 10 ইঞ্চির প্যারালাল টবে। গাছ অনুযায়ী কিছু গাছ 10 ইঞ্চির প্যারালাল টবে দিয়েছি, আবার কিছু গাছ 10 ইঞ্চির গ্লাস টবে দিয়েছি। গ্লাস টবে যেগুলো দিয়েছি সেগুলো হচ্ছে এই যে কিছু গাছ প্লাস্টিকের পটে ছিল, সেগুলো বার করে দিয়েছি, রিমুভ করে এই প্যারালাল পটে দিয়েছি। এটা এটা প্যারালাল পটে, আর এইটা আছে 10 ইঞ্চির গ্লাস পটে। আস্তে আস্তে সবই মাটির মিডিয়া করে নেব। আর ছাদ বাগানের পরিস্থিতি খুবই মেসি অবস্থায়, বুঝতেই পারছেন। প্রথমত বৃষ্টি হয়েছে, আর বৃষ্টির মধ্যে পরিষ্কার করা যাচ্ছে না। বৃষ্টি না থামলে পরিষ্কার করতে পারছি না।
তো July মাসের শেষের দিকে পুরো ছাদ বাগান পরিষ্কার করব, তখন বৃষ্টিটা হয়তো আরেকটু কমবে। তো গাছ যেরমভাবে গ্রোথ নিয়েছে সেই হিসাবে পটিং করা হয়েছে। এই পরের গাছটা, এটা হচ্ছে মেমোরিয়াল ডে, এটা একটা 8 ইঞ্চির পটে দিয়েছি। আবার ওদিকে ইনগ্রিড আছে, দাঁড়ান, এটা ইনগ্রিড ভ্যারাইটি। এই ইনগ্রিড ভ্যারাইটিটাকে 8 ইঞ্চির পটে দিয়েছি। যে গাছ যেভাবে গ্রোথ নিয়েছে তাকে সেইভাবে পটিং করেছি। এটা হচ্ছে মুনলাইট, এর অনেকগুলো ব্যাসাল বেরিয়েছে। প্রত্যেকটি গাছেই রুট বাউন্ড খুব সুন্দর হয়েছিল। আমি একটা শর্টস ছেড়েছি রুট বাউন্ডের, খুব সুন্দর রুট বাউন্ড হয়েছে। তো গাছ যেভাবে বৃদ্ধি পেয়েছে সেই হিসাবে তার পটিং হয়েছে। এখানে শিওন আছে, কুড়িও আছে, কুড়ি কিছু কেটে দিচ্ছি, কারণ এখনকার কুড়ি তো ভালো আসছে না, ম্যাচিওর কুড়ি হচ্ছে না, কেমন একটা, আর লেদা পোকা লেগেছে, পোকাতে খেয়েও নিচ্ছে। এটা ডিএ রোজ, এই যে ছোট একদম, কেটে ফেলি। এটা হচ্ছে গ্রেট স্কট, এটা গ্রেট স্কট, এটাও আরেকটা কুড়ি আছে গ্রেট স্কটের। তো এরকম আসছে, এগুলো সব আনম্যাচিওর ফুল, তাই ছিঁড়ে ফেললাম। প্রচুর কুড়ি আসছে, গ্রোথ হচ্ছে, তো কেটেও ফেলছি। আর এই বৃষ্টির গ্রোথটা নেওয়া খুব দরকার। বৃষ্টির গ্রোথটা নিলে আগামী শীতে ভালো ফুল পাওয়া যাবে আশা করছি। মেসি হয়ে আছে, তাই সে ব্যাপারে একটু ইগনোর করবেন। এখানে নিয়েছি প্রফেক্স সুপার, এটা 5 থেকে 7.5 ml নেব 5 লিটারের জন্য, যেটুকুনি হয়, কারণ এই ওষুধটা শেষ হয়ে এসছে। আমি একটু ভালো করে ঢেলে নিই। হ্যাঁ, এটা এই 7.5 ml পর্যন্ত হলো, 7 ml পর্যন্ত বা সাড়ে, যাই হোক, এইটুকুনি হয়েছে, এইটুকুনি মিশাবো 5 লিটার জলে। এখানে 5 লিটারের জল ভরেছি আর এই মেডিসিনটা দিয়ে দিলাম, একটু ধুয়ে দেবো। এবার এটাকে একটু ভালো করে ঘুটে দিতে হবে, এটা দিয়েই ঘুটে দেবো। 5 লিটারের একটু বেশি নেওয়া হয়েছে, যার জন্য ওপরে উঠে আসছে জলটা। তো যাই হোক, অসুবিধা নেই, এটা একটু ভালো করে ঘুটে দেওয়ার দরকার আছে।
এটা এই কিছুটা গাছ স্প্রে করার পর তারপরে আবার হাওয়াটা বার করে নিলে এই জলটা ভেতরে ঢুকে যাবে। 5 লিটারের একটু সামান্য বেশি হয়ে গেছে, যদিও অসুবিধা নেই, 7.5 ml আছে, ঠিকই আছে। একটু বেশি নিয়েছি আমি, কারণ লেদা পোকা লেগেছে, শুয়ো পোকা লেগেছে, সব একসাথে। আচ্ছা, সব গাছেই মোটামুটি হয়ে গেছে। আর স্প্রেটা করার সাথে সাথে কেমন টেনে নিল। আসলে সকাল থেকে রোদ্দুর হয়েছিল খুব ভালো, আর 60-65টা গাছে একভাবে স্প্রে করে দিতে গিয়ে না হাঁপিয়ে গেছি। আর তারপরে তো একটা ভ্যাপসা গরম লাগছে, এই জন্য আরও বেশি কষ্টটা যেন হলো। তো যাই হোক, লেদা পোকার হাত থেকে কয়েকদিন রেহাই পাবো, তবে 3-4 দিন বাদে আবার আরেকবার দিয়ে দিলে ভালো হয়। তো আমার কৌটোটা শেষ হয়ে গেল আজকে দিয়েই, সেই কারণে আবার আরেকটা এনে তারপরে দিতে হবে। যাই হোক, আজকের ভিডিও আর বেশি বাড়াবো না। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর অবশ্যই সবুজের সাথে থাকার চেষ্টা করবেন। এতে মন মানসিকতা ভীষণ ভালো থাকে। তো এতক্ষণ ভিডিওটির সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।